আপনি বলেন তো, ফিউচার ইনডিফিনিট টেন্স কাকে বলে? জানেন?
স্যার, জি না স্যার, মনে নাই।
ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার বলতে পারবেন?
জি না স্যার।
জি না। ইন্টারোগেটিভ কাকে বলে জানেন?
জি না স্যার।
জি না। এখন বলেন, তুমি কি যাবে?
Will you go?
তুমি কি ঢাকা যাবে?
Will you go to Dhaka?
Will you go to Dhaka? তুমি কি সাক্ষাৎ করবে?
Will you meet?
তুমি কি দান করবে?
Will you donate?
Will you donate? আপনি কি জানেন আপনি এখন যেটা বলছেন এটাই হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স।
জি স্যার। জি স্যার।
এখন যেটা বলছেন এটাই হচ্ছে ইন্টারোগেটিভ। তার মানে দেখা গেল যে আপনি কিন্তু গ্রামার শিখেন নাই, শিখছেন?
জি না স্যার।
আপনি কি গ্রামার জানেন?
জি না স্যার।
কিন্তু আপনি এখন ইংলিশে ঠিকই কথা বলতে পারছেন। এখন জাস্ট চিন্তা করেন তো, পাঁচ মিনিটে যদি আপনি একটা ফ্রি ক্লাস করে পাঁচ মিনিটের ইংলিশে আপনি এটা বুঝতে পারেন, আপনাকে ফিউচার ইনডিফিনিট টেন্স বললে আপনি পারতেছেন না, ফিউচার আপনাকে ইন্টারোগেটিভ বললে আপনি পার- পারতেছেন না, কিন্তু আপনাকে আবার যদি বলি তুমি কি ঢাকা যাবে, এটা আপনি আবার পারতেছেন।
জি, আলহামদুলিল্লাহ।
তার মানে বোঝা গেল যে প্র্যাকটিক্যালি যদি আমরা ইংলিশ ভাষাটাকে শেখার চেষ্টা করি, ওইটা আমাদের জন্য সবচাইতে বেশি সহজ। Right wrong?
Right.
আপনার কাছে কি সহজ লাগতেছে না কঠিন লাগতেছে?
সহজ লাগতেছে স্যার।
অনেস্টলি সহজ না এমনি আমাকে বলার জন্য বলতেছে?
না, অনেস্টলি সহজ স্যার। আমি কল্পনা করি না যে আমি এখন এটা বলতে পারবো।
সহজ লাগতেছে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।